আমরা সবাই এক টেবিলে বসি। কে bnp, কে জামাত, কে গণ অধিকার পরিষদ, কে বৈষম্য বিরোধী, কে নাগরিক কমিটি, what ever, আমরা প্রত্যেকেই বসে আগামীর সুন্দর bangladesh বিনির্মাণে একটা কমন ফর্মুলা বের করবো। আর সেই কমন ফর্মুলা বাস্তবায়নে আমরা সবাই জীবন বাজি রেখে আবারও ঝাঁপিয়ে পড়বো। আসলে ছাত্র রাজনীতি বন্ধ বা নিষিদ্ধ বা ছাত্র রাজনীতির প্রয়োজন নেই, আসলে এই বিষয়টার সাথে আমি একবারেই একমত নই। আমি যতটুকু জানি পৃথিবীর প্রত্যেকটা দেশের প্রত্যেকটা ইউনিভার্সিটি এবং মোটা দাগে আপার লেভেলের যে কলেজগুলো রয়েছে, মানে ইউনিভার্সিটি কলেজ, প্রত্যেকটা জায়গায় ছাত্র রাজনীতি আছে। ইভেন অক্সফোর্ড, ক্যামব্রিজ, সেগুলোতেও ছাত্র রাজনীতি আছে। এখন আমাদের প্রশ্নটা আসলে ছাত্র রাজনীতি নাকি লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, that is the point. আমি এই জন্য বারবার বলে আসছি, একাধিকবার বলেছি যে আমরা আসলে ছাত্র রাজনীতি চাই, তবে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চাই না। এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির কারণেই মূলত আজ এই যে ক্যাম্পাসগুলোতে হানাহানি, এই যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, ফাউ খাওয়া, হল দখল, সিট দখল, নানাবিধ যে অপকর্ম, প্রত্যেকটা অপকর্মের পিছনে আমাদের এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি দায়ী। ছাত্র রাজনীতি থাকবে মাস্ট, এবং সেটা আন্ডার the student parliament কিংবা ছাত্র সংসদ, ছাত্র সংসদের আন্ডারে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, প্রত্যেকটা কলেজে ছাত্র রাজনীতি পরিচালিত হবে। কোনো পলিটিক্যাল পার্টির অর্গান হয়ে কোনো ছাত্র রাজনীতি কোনো প্রতিষ্ঠানে চলতে পারে না, এটার সাথে আমি দ্বিমত। আজকে দেখেন, আজকে যদি dhaka university বলেন, চিটাগং ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর কিংবা রাজশাহী, what ever, এই ইউনিভার্সিটিগুলোতে ছাত্র সংসদ চালু থাকতো, মানে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ওই ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধি যারা, V P, G S, A G S, whatever, তারা এরকম অপকর্ম, হানাহানি, কাটাকাটি, মারামারি করার বিন্দু পরিমাণ দুঃসাহস দেখাতেন না, because they are liable. তারা কি দায়বদ্ধ ছাত্রদের কাছে। কিন্তু বর্তমান যে পলিটিক্যাল ছাত্র সংগঠনগুলো রয়েছে, তারা কেউই ছাত্রদের কাছে দায়বদ্ধ নন। এই জন্যই মূলত প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে আজকে। সেটা আমাদের ছাত্র অধিকার বলেন, ছাত্র দল বলেন, ছাত্র শিবির বলেন, what ever, প্রত্যেকেই দায়ী কার কাছে? তাদের মাদার অর্গান, অর্থাৎ মূল পলিটিক্যাল সংগঠনের কাছে, পলিটিক্যাল পার্টির কাছে। কেউই কিন্তু ছাত্রদের কাছে দায়ী না, দায়বদ্ধ না। এই জন্যই মূলত আজকে এই যে অপকর্ম, নানান যে সংঘাত, সহিংসতা ইত্যাদি তৈরি হচ্ছে, এই কারণেই। ছাত্র রাজনীতি অবশ্যই থাকবে, মাস্ট বি, তবে সেটা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নয়। আমরা এই জন্যই বলেছি ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি কেন দরকার, কি তার প্রয়োজন, সেগুলো নিয়ে বিস্তর আলোচনা হয়েছে, বিস্তর ব্যাখ্যা বিশ্লেষণ হয়েছে। তবে পলিটিক্যাল যে ছাত্র রাজনীতি, অর্থাৎ লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আজকে বন্ধ ঘোষণা করেন, নিষিদ্ধ করেন, দেখবেন কোনো ক্যাম্পাসে, কোনো প্রতিষ্ঠানে, কোনো ইউনিভার্সিটিতে এই হানাহানি, মারামারি, কাটাকাটি কোনো কিছুই থাকবে না। প্রয়োজন নেই তো আমাদের। হ্যাঁ, এরপরেও যদি কেউ লেজুর ভিত্তিক রাজনীতি করতে চায়, বাইরে গিয়ে করুক, পল্টনে গিয়ে করুক, শাহবাগে গিয়ে করুক, কিন্তু কোনো ক্যাম্পাসে নয়। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে শুধুমাত্র ছাত্র সংসদের মাধ্যমে, এর বাইরে লেজুর ভিত্তির কোনো ছাত্র রাজনীতি চলতে পারে না। এখন পর্যন্ত উনিশশো একাত্তর থেকে অদ্যবধি এই চুয়ান্ন বছরের ইতিহাস যদি আমরা ঘেটে দেখি, শুধুমাত্র এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির কারণেই অসংখ্য ছাত্রকে জীবন দিতে হয়েছে, প্রাণ হারাতে হয়েছে, মারা যেতে হয়েছে, নানান ধরেন যে আপনার
আপনার কাছে মনে হয় আপনি যেটা বললেন লেজুর বৃত্তির ছাত্র রাজনীতি না চান না আপনি, এই এই পরিবেশে বর্তমান এনভায়রনমেন্ট যেটা চলমান, এটাতে আপনার কোনো লেজুর বৃত্তিক কোনো ধরনের সংযোগ ছাড়া ছাত্র সংগঠন চলতে পারবে এরকম কোনো সম্ভাবনা আপনি আদৌ দেখেন?
হ্যাঁ অবশ্যই চাই না, ক্যাম্পাসগুলোতে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি থাকবে, অবশ্যই থাকবে, অফকোর্স চলতে পারবে, কেন পারবে না? Why not? মানে কেন পারবে না? আপনি দেখেন ফার্স্ট অফ, মানে আমি একটা এক্সাম্পল দেই, আমরা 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 ফার্স্ট দু হাজার আঠারো সালে, let me finish please brother, আমরা দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আমরা ফার্স্ট সংগঠনটি করি ছাত্র অধিকার পরিষদ।
আমি জানি না, যদি যদি এটা আমার ব্যক্তিগত জনগণ মনে করেন হুম,
আমাদের প্রথম সংগঠন ছিল ছাত্র সংগঠন। এই ছাত্র সংগঠন দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন, এরপরে ধারাবাহিকভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছি, হামলার শিকার হয়েছি, মামলা খেয়েছি, জেলে গেছি, রিমান্ডে গেছি। এরপরে দু হাজার উনিশ সালের ডাকসু ইলেকশনে আমরাই একমাত্র ইতিহাস সৃষ্টিকারী ছাত্র সংগঠন, আমাদের ছাত্র সংগঠনের মাধ্যমে আমরা ডাকসুতে প্যানেল দিই।
আমি আপনাদের ছাত্র সংগঠনের কথা বলছি না, আমি আমি সবচেয়ে বড় দুটি ছাত্র সংগঠন যদি বলি যে ফারুক হাসান, ফারুক হাসান, আমি আমি আপনি আজকে আলোচক হিসেবে আছেন, আপনার নিজের দলের গুণগানটা অন্য সময় গাবেন,
টাইম মানে আমি আমি শেষ করি, ওই সময় ওই সময় আমাদের কোনো পলিটিক্যাল মাদার অর্গান ছিল না। না না, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি যেহেতু বললেন চলতে পারবে কিনা, আমি সেটার বাস্তবায়ন দেখানোর জন্য বলছি ভাই।
কিন্তু সম্ভাবনা কি মনে হয় আপনার কাছে?
আপনি যে বললেন এটা আসলে কিভাবে সম্ভব, how can it possible, এটা কি আদৌ সম্ভব?
হুম hmm
এরকম নানান প্রশ্ন, নানান কোয়েশ্চেন আমাদের সামনে আসবে, আসছে অতীতেও, কিন্তু প্রত্যেকটাই সলভেবল, প্রত্যেকটাই সলভ হয়েছে, প্রত্যেকটা সমাধান আছে। আমি সেই সমাধান দেওয়ার জন্যই আপনার সামনে এই এক্সাম্পলটা নিয়ে আসলাম। এই এক্সাম্পল দেওয়ার মানে এই নয় যে আমি আমার নিজেকে জাহির করছি বা নিজেকে ফোকাস করি, নো, আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে এটাই বোঝাতে চাচ্ছি যে পলিটিক্যাল অর্গানের সাথে লেজুর ভিত্তি না থাকলেও একটা ছাত্র সংগঠন খুব ভালোভাবে চলতে পারবে।
হুম
তার বাস্তব একটা এক্সাম্পল আমি তুলে ধরার চেষ্টা করলাম। আজকে যদি dhaka বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র সংগঠন সুন্দর একটা প্যানেল দিয়ে ডাকসু ইলেকশনে তারা ইলেক্টেড হয়, তাহলে তারা কেন চলতে পারবে না?
হুম।
দেখেন, dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ন্যায়সঙ্গত অধিকার আদায়ে, ছাত্রদের কল্যাণে অনেক উন্নয়নমূলক কাজ তারা করে থাকে, অধিকার আদায়ে অনেক কাজ করে থাকে, এবং প্রত্যেকটা কাজের পিছনে dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে একটা হিউজ অ্যামাউন্ট বাজেট দেওয়া হয়, যেটা আমাদের চিন্তার বাইরে, হিউজ অ্যামাউন্ট। এই বাজেট কোত্থেকে আসে? এই বাজেট আসে প্রত্যেকটা শিক্ষার্থীর দেওয়া ফির মাধ্যমে। আমরা যখন dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, সেখানে একটা পয়েন্ট দেওয়া থাকে ডাকসুর উন্নয়ন ফি। ডাকসু উন্নয়ন ফি বাবদ আমরা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ফি দেই। তো এরকম প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু ফি দেয়। dhaka বিশ্ববিদ্যালয়ে প্রায় চল্লিশ হাজার অ্যাবভ শিক্ষার্থী, চল্লিশ হাজারের উপরে। এই চল্লিশ হাজার শিক্ষার্থী যদি পঞ্চাশ টাকা করেও দেয়, তাহলে চিন্তা করেন কি পরিমাণ টাকা এই ডাকসুর আন্ডারে মানে জমা হয়। তাহলে এই টাকাটাও যদি আমরা ছাত্রদের কল্যাণে সঠিকভাবে একটা লিগ্যাল বডির মাধ্যমে ব্যয় করে করতে পারি, চিন্তা করে দেখেন একটা ক্যাম্পাসে কোনো ধরনের অসঙ্গতি কিংবা অন্যায় কিংবা কোনো শিক্ষার্থী না খেয়ে থাকা কিংবা মানে তার অর্থের অভাবে পড়াশোনা করতে না পারা, এরকম ঘটনাগুলো আসলে আমাদের দেখার কথা নয়, মানে হওয়ার কথাই নয়।
জি।
কিন্তু বাস্তবিক অর্থে এই ডাকসু না থাকা ইত্যাদি না থাকার কারণে এই নানাবিধ সংকট সমস্যা তৈরি হচ্ছে। এই জন্যই আমরা বলেছি প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা ক্যাম্পাস চলবে ছাত্র সংসদ দিয়ে, কোনো পলিটিক্যাল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে নয়। যাই হোক, এটা গেল ছাত্র রাজনীতি নিয়ে। এবার আসেন এই যে আমাদের জাতীয় রাজনীতি, এই জাতীয় রাজনীতিতে বিশেষ করে bnp জামাতের দূরত্ব, সংঘাত, সহিংসতা, এই যে নানান জায়গায় নানান চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য ইত্যাদি, আমি মনে করি ছাত্র রাজনীতি টু জাতীয় রাজনীতি, এই ওভারঅল রাজনৈতিক পরিস্থিতির জন্য মূলত দায়ী আমাদের রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দল ঠিক তো ছাত্র সংগঠন ঠিক, রাজনৈতিক দল ঠিক নয় বিধায় ছাত্র সংগঠনগুলো আজকে টালমাটাল অবস্থা, ডামাডোল একটা অবস্থার মধ্যে, যে যার মতো চাঁদাবাজি, টেন্ডারবাজি, মারামারি, হানাহানিতে লিপ্ত। এবার আসেন এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কি? উপায় অবশ্যই আছে। এই উপায় নিয়ে আমরা বিগত ছয়টি মাস আলোচনা করেছি, বাট আমাদের আলোচনার কোনো বাস্তবায়ন, কোনো ইমপ্লিমেন্টেশন নেই।
হুম।
এখন আপনারা আসেন এই পরিস্থিতি থেকে উত্তরণের আসলে মানে উপায়টা কাদেরকে বেশি বাস্তবায়নের জন্য এগিয়ে আসতে হবে। আমি বিগত আলোচনায়, বিগত স্লটে আমি কিন্তু একটা কথা বলেছি যে এই সামগ্রিক পরিস্থিতির জন্য bnp অনেকাংশেই লাইবল বা দায়ী, এই কারণেই যে bnp বড় দল, bangladesh এর number one political party at this time, because সেই জায়গা থেকে যদি আমি চিন্তা করি bnp কে এই দায়িত্বটা নিতে হবে।
হুম।
তারা তো বড় পলিটিক্যাল পার্টি, তাদের উপর অনেক দায়িত্ব, অনেক প্রত্যাশা, অনেক আকাঙ্ক্ষা জনগণের। Because সেই জনগণের প্রত্যাশা আকাঙ্ক্ষা জায়গা থেকে bnp যদি আফটার ফাইভ আগস্ট এরকম একটা ওপেন ডিক্লারেশন ঘোষণা করতেন যে আসেন আমরা ছোট বড় ডান বাম মধ্যম পন্থার সব রাজনৈতিক দল একসাথে বসি, এই পরিবর্তিত পরিস্থিতিতে নতুন bangladesh বিনির্মাণে আমরা কিভাবে আগামীর bangladesh গঠন করব, কিভাবে আগামীর bangladesh কে নেতৃত্ব দিব, কিভাবে আগামীর একটি সুন্দর সোনার bangladesh মানে বিনির্মাণ করব, তার জন্য আমাদের করণীয়টা কি, কিভাবে করতে পারি, পরামর্শ দেন। আমরা একটা সুন্দরভাবে একটা কাঠামো তৈরি করি কিংবা সুন্দরভাবে আমরা একটা পরিকল্পনা মানে রেডি করি, যার মাধ্যমে আমরা আগামীর bangladesh বিনির্মাণ করব। সেই কাজটি কি তারা করেছে? করে নাই। এখন কেন করে নাই সেই প্রশ্নটি তাদেরকে করতে হবে। এখন আসেন এই কাজটি অন্য কোনো রাজনৈতিক দলও তো করতে পারে, এরকম প্রশ্ন কিন্তু আপনারা করতে পারেন। এখন কথা হচ্ছে নাম্বার ওয়ান পলিটিক্যাল পার্টি ডাকলে every political party of Bangladesh at this time তারা কিন্তু চলে যাবে, অংশগ্রহণ করবে। সেই জায়গায় অন্য কোনো পলিটিক্যাল পার্টি, ধরেন যে আমরা বা অন্য কোনো দল যদি ডাকে, সেই জায়গায় bnp বলবে আরে ওরা তো ছোট দল, কিংবা জামাত বলবে আরে না যাবো কিনা, এরকম নানান সমীকরণ, নানান চিন্তা, নানান আশঙ্কা, নানান ধরেন যে আপনার কিন্তু মানে চিন্তা চলে আসবে সামনে।
হুম।
কিন্তু বড় দল হিসাবে bnp এই ইনভাইটেশনটা দিলে কোনো দল দ্বিমত পোষণ করার কথা নয়, কিন্তু bnp সেই জায়গাটা করতে পারে নাই।
জি। জি।
এই জন্যই আমি বলেছি যে bnp সেই জায়গায় অনেকাংশে দায়ী।
ধন্যবাদ।
এখন আসেন এই যে পরিবর্তিত পরিস্থিতিতে নতুন bangladesh বিনির্মাণে আজকে ছাত্রদের মধ্যে নানান আলোচনা, নানান সমালোচনা ইতিমধ্যে তৈরি হয়েছে। কিন্তু এটাও স্বীকার করতে হবে এই ছাত্ররা জীবনের ঝুঁকি নিয়ে তারা যদি এই আন্দোলন নেতৃত্ব না দিতেন, আমরা কি এই bangladesh পেতাম?
পেতাম না। তারা কিন্তু নেতৃত্ব দিয়েছে ব্যানারের সামনে থেকে। হ্যাঁ, এই আন্দোলন তারা এককভাবে করেছে, এটা আমি কখনোই বলি না, বলার সুযোগও নেই।
জি।
এই আন্দোলন আমরা সবাই করেছি, আমরা ফ্রন্ট ফ্রন্ট লাইন যোদ্ধা, আমরা সবাই ছিলাম, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ছিল, সাধারণ জনগণ ছিল, রিক্সা চালক, কৃষক, শ্রমিক, প্রত্যেকে অংশগ্রহণ করে এই আন্দোলন সফল করেছে।
হুম।
কিন্তু সেই জায়গায় এই প্রত্যেকটা অর্গানকে নিয়ে, স্টেককে নিয়ে, বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ একটা কমন ছাতার নিচে আমরা আসতে পারি নাই। এই কেন আসতে পারি নাই, কেন উত্তরটি খুঁজলেই আজকের এই যে অরাজকতা, এই যে নানান সমস্যা, যে ঝুঁকি, এই উত্তরটি আপনারা পেয়ে যাবেন।
জি। ধন্যবাদ।
সেই জায়গায় আমরা বলছি সময় চলে যায় নাই ভাই, সময় এখনো আছে। এখন আমাদের মাথায় একটা চিন্তা যদি আমরা গেঁথে নিতে পারি, আর একটা প্রশ্নের মানে চূড়ান্ত সমাধান যদি আমরা আসলে মানে করে নিতে পারি বা চূড়ান্ত সমাধানে আসতে পারি, তাহলেই কিন্তু আগামীর bangladesh বিনির্মাণ করতে পারবো।
জি।
এখন আমাদের সেই কোয়েশ্চেনটা হচ্ছে, আমরা আসলে কি চাই? নতুন bangladesh, নতুন bangladesh বিনির্মাণ করতে নাকি আমরা ক্ষমতায় যেতে?
সে একদম ছোট্ট, শেষ করতে হবে এক লাইনে।
না না সাগর ভাই, এই প্রশ্নটা অত্যন্ত জরুরি। আপনি আসলে কি চান? আগামীর নতুন এক bangladesh বিনির্মাণ করতে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী, নাকি শুধুমাত্র ক্ষমতায় যেতে?
রাইট।
যদি মনে করে থাকেন আমার ক্ষমতা চাই, আমার পাওয়ার চাই, আমার চেয়ার চাই, তাহলে আমাদের ভিন্ন বিষয়, ভিন্ন আলোচনা। আর যদি মনে করে না, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা একটি নতুন bangladesh বিনির্মাণ করতে চাই, সোনার bangladesh বিনির্মাণ করতে চাই, যেটি আমরা হাসিনার শাসন আমলে বারবার জনগণের সামনে কমিটমেন্ট করেছি, ওয়াদা করেছি, অঙ্গীকার করেছি যে আমরা একটি সুন্দর স্বপ্নের সোনার bangladesh সবাইকে নিয়ে বিনির্মাণ করতে চাই। তাহলে এই প্রশ্নটির উত্তর যদি আমরা এখনই পেয়ে যেতে পারি বা ডিটারমাইন্ড একটা অবস্থানে যেতে পারি, তাহলে তো আমাদের রাস্তা পরিষ্কার, একবারে ক্লিয়ার সমাধান। তাহলে আসুন আমরা সবাই এক টেবিলে বসি, কে bnp, কে জামাত, কে গণ অধিকার পরিষদ, কে বৈষম্য বিরোধী, কে নাগরিক কমিটি, what ever, আমরা প্রত্যেকেই বসে আগামীর সুন্দর bangladesh বিনির্মাণে একটা কমন ফর্মুলা বের করবো। আর সেই কমন ফর্মুলা বাস্তবায়নে আমরা সবাই জীবন বাজি রেখে আবারও ঝাঁপিয়ে পড়বো। তবেই সেই জনগণের আকাঙ্ক্ষিত প্রত্যাশিত bangladesh বিনির্মাণ হবে। আর যদি আমাদের উদ্দেশ্য একমাত্র হয়ে থাকে অনলি ফর পাওয়ার, চেয়ার, ক্ষমতা, তাহলে বলার কিছু নেই। এখন সেই জায়গায় আমাদের আসতে হবে, আমরা আসলে কি চাই, আমরা আসলে কি চাই, আমাদের উদ্দেশ্য কি, একবারে ক্লিয়ার।
জি। সেই জায়গাতে আপ-, আপ-, আপনি মনে করেন আপ-, আপনার দল, আপনি এবং আপনি ব্যক্তিগত কি চান?
আমরা চাই আগামীর নতুন bangladesh বিনির্মাণ করতে, আমরা চাই একটি সুন্দর স্বপ্নের সোনার bangladesh বিনির্মাণ করতে, যেই bangladesh এ আপনি সাগর ভাইকে আপনার কথা বলার কারণে জেলে যেতে হবে না, বাক স্বাধীনতা হরণ হবে না।
নতুন। সেটা তো নির্বাচন ছাড়া কি সম্ভব? নির্বাচন ছাড়া কি সম্ভব? নির্বাচন ছাড়া কি সম্ভব? সেটা নির্বাচন ছাড়া কি সম্ভব কিনা, এবং যত মানে সেটা কি উপায় চান? এটা যদি অনেক লম্বা প্রশ্ন হয়ে যাচ্ছে।
আমি তো আমি তো বলছি না নির্বাচন ছাড়া সম্ভব। এখন কথা হচ্ছে এই নির্বাচন নিয়ে কি আমরা ঐক্যমত্যে পৌঁছাতে পেরেছি?
হ্যাঁ, সেটা করতে হলে এই মুহূর্তে, এই মুহূর্তে, এই মুহূর্তে সবগুলো দলও নির্বাচন, নির্বাচন চায় নতুন bangladesh এর জন্য।
নো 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 সাগর ভাই, নির্বাচন অবশ্যই দরকার। একই সাথে আপনার মনে রাখতে হবে সংস্কারও প্রয়োজন। খাতা কলমে হলেও বারো বার নির্বাচন হয়েছে bangladesh এ।
ওকে,
এই চুয়ান্ন বছরে বারো বার নির্বাচন হওয়ার পরে আজকে bangladesh এর পজিশন কোথায়?
একই সাথে সংস্কার চান আর নির্বাচন একই সাথে হবে না, কে করবে? নির্বাচন করবে এ সরকার। নির্বাচন এবং সংস্কার দুটো একসাথে করা সম্ভব না। বাস্তবতা যদি বলি, বাস্তবতা যদি বলি,
না না, আমি আমি এই সরকারের উপরে পুরো দায়ভার, পুরো দায়িত্ব ছাড়তে রাজি নই, because এই সরকার কোনো পলিটিক্যাল সরকার নয়। তাই বলে আমি এই সরকারকে অনির্বাচিত, এই সরকারকে নানাভাবে মানে মানে ট্যাগ দিব, সেই ট্যাগ দেওয়ার সুযোগ নেই।
তার মানে সংস্কার, তার মানে জি
এই সরকার আমরাই নিয়ে আসছি, এই সরকার জনগণের সমর্থিত সরকার।
হ্যাঁ, এখন এই সরকারকে কোনটা করতে বলছেন আপনি?
এখন কথা হচ্ছে,
অনেক লম্বা হয়ে গেছে ফারুক হাসান, এই সরকারকে কোনটা করতে বলছেন আপনি? সবচেয়ে বেশি কোন দিকে এমফাসিস দিতে?
সংক্ষেপে আমি যদি একবারেই সংক্ষেপে বলি, বটম লাইন, আমরা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি কি কি সংস্কার প্রয়োজন, প্রয়োজনীয় যে সংস্কার জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এবং আগামীতে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য যেগুলো প্রয়োজন, এই কমন সংস্কারগুলোতে প্রত্যেকটা রাজনৈতিক দল আমরা ঐক্যমত্যে পৌঁছাতে পারি না কেন?
হুম। জি, জি, তার মানে সংস্কার আগে নির্বাচন কেন প্রফেসর জামান। জি।
আমার কথাটি হচ্ছে, আমরা যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছাতে পারি তাহলে সরকার বাউন্ড, বাধ্য, because এই সরকার আমাদের জনগণের, আমরা নিজেরাই তো ভাই ঐক্যমত্যে পৌঁছাতে পারি না।
জি। ধন্যবাদ, ধন্যবাদ। তার মানে আপনি মনে করেন যে আগে সংস্কারটা হোক। ধন্যবাদ। আমি আমি যাচ্ছি
না না, আমি বলছি প্রয়োজনীয় সংস্কার করেই নির্বাচন, এবং এই নির্বাচনটি হতে হবে একটি মানে এমন নির্বাচন যে নির্বাচনের মাধ্যমে জনগণ বিগত চুয়ান্ন বছরে যা করতে পারে নাই, যা বঞ্চিত হয়েছে, যা হারিয়েছে, যেটি তারা বিগত চুয়ান্ন বছরের তাদের হৃদয়ে যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন যাতে আগামী নির্বাচনে হয়।
প্রয়োজনীয় সংস্কার। জি, জি, একদম স্পষ্ট। ধন্যবাদ।